বলুন, আপনার নাম বলুন,
আমার নাম অনসূয়া কর্মকার পাল।
বয়স বলুন।
কর্মকার, বয়স একত্রিশ।
আমার বয়স একত্রিশ।
তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও পরপর দুইবার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। সিস্টার টিউমারের যোগও রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে। সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে চোখের সমস্যাও বৃদ্ধি পাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার মানে একটা সন্তান আর কি। হুম, চার বছর।
কতদিন বিয়ে হয়েছে? সন্তানাদি নষ্টের যোগ রয়েছে। আপনাকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, ঠিক বলছি?
আমার আগে একটা সন্তান নষ্ট হয়েছে।
তা আমি কি করে জানতে পারলাম?
হ্যাঁ।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? নিজে থেকে ঠিক বলা হলো তো?
আমি ওই জন্য এসেছিলাম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলুন, আমি কি করে জানতে পারলাম? হাসলে হবে?
আপনি সব জানেন, আমি দেখেছি।
ঠিক আছে।
ওর একটা যেন ভালো, আপনার কাছে আমি এসেছিলাম।
আমি সন্তানাদি হবার এখনো যোগ রয়েছে। আপনার একটা ক্রিয়া হবে, প্রেতের ঝপটটা লাগে আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরারও চেষ্টা করবে, বাড়ির লোকেরও দোষ ধরার চেষ্টা করবে বলছে বাবা। সেই জানতে যায় সেই ক্ষতি করছে বলছে বাবা। আপনি সন্দেহ করলেই বুঝতে পারবেন।
না, আমি না মহিলা, মানে অন্তত কটা সন্তান যদি বা।
সেটা বলবো না, একদম নিকট লোক দেখাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে। ঠিক আছে, খোঁজ খবরও রাখে, কথাবার্তাও হয়। আপনার নাম বলুন,
আমার নাম অনসূয়া কর্মকার পাল।
বয়স বলুন।
একত্রিশ।
ধরে দেখো, অনুসূয়া কর্মকার, একত্রিশ বছর বয়স। মাকে জিজ্ঞাসা করো সন্তানাদের বিষয়টা।
হুম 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 দু হাজার ছাব্বিশ অব্দি যোগ রয়েছে, তারপরে যদি নিতে চাই কিন্তু হবে না তখন কিন্তু।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে। তারপরে আগে বাধা কাটান, আমি যা যা বলবো সেগুলো করবেন, সন্তান আসবে, ধাম থেকেই সন্তান যাবে, কিন্তু আমার কথা মেনে চলতে হবে। বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি তো এখন বাপের বাড়িতে ছিলাম লেকটাউন থেকে। আমি এমনি থাকি ব্যারাকপুরে।
লেকটাউনে কোথায় থাকা হয়?
লেক লেক টাউনে এসকে।
এসকে দেব রোডে থাকি আমি।
ও একদম কাছে তো।
ও আজকেই এসেছে, আজকে এখানে আসবে বলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও নালে থাকে হচ্ছে খড়দা।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর যেখানে থাকা হয় ও শ্বশুরবাড়ি কি মানে নিজেদের বাড়ি? নিজেদের
ফ্ল্যাট বাড়ি, ফ্ল্যাট
না,
বাড়ি, ফ্ল্যাট বাড়ি?
বাড়ি।
আমরা ফ্ল্যাটে থাকি।
বলে দিচ্ছি। গৌরী চন্দ্র, বয়স পঞ্চাশ।
চন্দ্র। পঞ্চাশ।
কন্যা সন্তানের ব্যাপারে জানতে এসছেন?
হুম।
নাম বলুন তার।
সুস্মিতা চন্দ্র, পঁচিশ বছর বয়স।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল বাবার বাড়ির তরফ থেকে।
হুম।
একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
হুম।
এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলে পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম। হুম।
প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম। হুম।
বলুন কি সমস্যা হয়েছে মেয়ের?
ওইটাই বলছি।
কি সমস্যা?
ওই মেয়েটার বেশ শরীরটা ভালো যাচ্ছে না।
তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
বিয়ে হয়েছে না হয়নি?
না, বিয়ে হয়নি।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে। একটা কারোর সাথে কি ওর কথাবার্তা হয়?
একটা ছেলের সঙ্গে রিলেশন আছে।
হ্যাঁ, কিন্তু তার সাথে হওয়ার কিন্তু যোগ নেই, ও কিন্তু তার সাথে ঘনিষ্ঠ হচ্ছে বলছে বাবা।
আচ্ছা, ঘনিষ্ঠই আছে, কিন্তু আমরা বারণ করছি, শুনছে না।
হ্যাঁ,
আমরা যে ছেলেটাকে দেখেছি সেটাই ও বিয়ে করবে না।
ওই ছেলেটার নাম কি বলুন, যে সম্পর্ক আছে?
ছেলেটা, হ্যাঁ হ্যাঁ।
তারাকে জিজ্ঞাসা করো, ওর নাম বলুন।
এর নাম বলুন।
সুস্মিতা চন্দ্র।
বয়স?
পঁচিশ।
না, যোগ নেই।
কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে বিয়ে হলে, বুঝতে পেরেছেন?
হুম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আচ্ছা, আমি আসছি হাওড়া আমতা থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই ফোনে।
নিজেদের বাড়ি?
হুম হুম।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হুম হুম হুম। না না না।
বলুন জয় শিবধাম।
আচ্ছা, জয় শিবধাম।
নাম বলুন আপনার, বয়স কত?
আচ্ছা। শেফালি ঘটক।
শেফালি কি বললো টাইটিকে?
আঠাশ।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানদের দিকও ঠিক দেখাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে নাকি? আপনি বলুন।
হ্যাঁ, আমার বাচ্চা হয়নি।
আমি কি বললাম শুনেছেন? কি বললাম?
হ্যাঁ, শুনেছি।
বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে আর পেট বন্ধন একবার করার চেষ্টা করা হয়েছে। আর কি বললাম? যে তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, আর সন্তানাদির দিকটাও ঠিক দেখাচ্ছে না, সেটা বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
এই বাবার কৃপায়।
হুম, কতদিন বিয়ে হয়েছে?
সাত বছর, ছ বছর।
আচ্ছা, হুম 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 আরেকবার নামটা বলুন, বয়স বলুন।
শেফালি ঘটক। আঠাশ।
ধরে দেখো,
শেফালি ঘটক, আঠাশ বছর বয়স।
টিউবে ব্লকেজেস তৈরি হচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতাও ঠিক দেখাচ্ছে না।
নর্মালি যোগ কমই দেখাচ্ছে।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবি
কোনো ওষুধেরও প্রয়োগ দেখাচ্ছে,
ওষুধের কারণেও হয়েছে, কিছু ওষুধ খেয়েছেন আপনি, সেবন করেছেন, তার প্রয়োগের কারণেও সমস্যা তৈরি হয়েছে।
ওষুধও দেখাচ্ছে না।
বুঝতে পারছেন আমি কি বললাম? কোথা থেকে?
পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
কোথায়? পশ্চিম মেদিনীপুরে কোথায়?
বেলদা থানা।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
এই ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা।
হ্যাঁ হ্যাঁ।
নাম বলুন, বয়স কত?
রাখি মাঝি। এই ছাব্বিশ।
আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। একটা ছেলে দেখতে পাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে নাকি? আপনি বলুন।
আমার বিয়েতে খুব বাধা হচ্ছে, তিন বছর ধরে মানে আসছে,
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, কথাবার্তা ঠিক হবে সব কিছু, তারপর ভেঙেও যাবে বলছে বাবা, এরকম যোগ দেখাচ্ছে। সব কিছু ঠিকঠাক হবে কিন্তু আবার ক্যান্সেল হয়ে যাবে।
বারবার কথা হচ্ছে, আসছে।
আসছে কিন্তু বলছে না এই সপ্তাহে না, পরের বছর, এরকম।
বিয়ের দেখাশোনা মোটামুটি এক হয়ে রয়েছে, কিন্তু আসবে বলছে আসছে না। বিয়েতে বিয়ে অমুক দিন ডেট দিচ্ছে, হবে না, বাধা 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 শুধু।
কোনো একটা মানে নয় তার বাবার শরীর খারাপ হচ্ছে, নয় কারোর কিছু না কিছু করে একটা বাধা পড়ছে।
এই আসবে বলছে, একটা করে বাধা পড়ছে।
হ্যাঁ, কিন্তু বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ছেলেটার নাম কি আছে? আপনার নাম বলুন, বয়স বলুন।
রাখি মাঝি। ছাব্বিশ।
না, যোগ নেই।
যোগ নেই কিন্তু সেরকম দেখাচ্ছে। তবে হুম হুম কথাবার্তা তো অনেক দূর অব্দি গড়িয়েছে দেখাচ্ছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হুম,
এখনো পাকা কথা মানে ওই বাড়ি
পাকা কথাটা হয়নি,
কিন্তু
থেকে আসা বাকি।
আসবে।
ওদের বাড়ি থেকে তো আপনার দোষ ধরার চেষ্টা করা হবে বলছে পরবর্তীকালে, এ নিয়ে খুব ঝগড়া ঝামেলা অশান্তিও হবে বলছে বাবা। আর একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দও করছে না, এরকম দেখাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে?
আর এই কাজে কর্ম বাধা, যে কাজে
ওটা তো বললাম আমি, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা আছে।
এই করা হয়।
গয়লা বাগানে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার বাবা এইদিকে আসে ওখানে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা।
হ্যাঁ, বাড়ি।
নাম বলুন, আপনার নাম বলুন।
সুপর্ণা বাগান।
সুপর্ণা, বয়স?
বাগানে। কুড়ি।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। পরবর্তীকালে একটা ছেলে দেখাচ্ছে, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আংশিক রূপে বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টাও করা হয়েছে। প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
সমস্যা মানে খুব ভয় পাই, মানে কিছু খেল ধরো কিছু খেলাম, খাওয়ার পর ধরো একটু গায়ে লাগছে, তারপরেই এমন একটা শরীর খারাপ হচ্ছে, এই রিসেন্ট হয়েছে, মানে এমন জ্বর হবে বা এমন শরীর খারাপ হবে, মানে আমার ভেতর থেকে পুরো ভেঙে দেয় শরীর।
ওটা বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, প্রেতেরও ঝাপটটা লাগে ক্রিয়া হবে, কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। পড়াশোনার দিকও ঠিক দেখাচ্ছে না।
কালকেরও ভয় পাচ্ছিল, স্বপ্ন দেখেছে পাশে বলে কে একজন আছে।
হ্যাঁ, পড়াশোনাও ঠিক মানে আগের আগের মতো কিছু হচ্ছেই না।
ঠিক আছে, কোথা আসছেন কোথা থেকে?
আমরা রাজচন্দ্রপুর ডানকুনির দিক দিয়ে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
আর ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
ওদের নিজেদের বাড়ি, আমার ভাড়া বাড়ি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা। আপনার নাম বলুন,
শিবরাম মাহাতো, উনচল্লিশ।
বয়স কত? পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবেন। এছাড়া প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, অপারেশনের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শরীরের বাঁ দিকেও সমস্যা থাকবে বা হাতেতেও সমস্যা তৈরি হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টাও করেছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ব্যাক পেন বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়েছেন আপনি বলুন।
আমি এনার সঙ্গে
কি হয়েছে হাতে?
হাতে ইয়ে সমস্যা প্রচণ্ড, মুঠো টুঠো করতে পারছি না।
কি হয়েছে কি করতে পারছেন না?
না, খুব প্রচণ্ড অসহায়।
এটা কবে থেকে হয়েছে?
এটা প্রায় হ্যাঁ, লকডাউন আগে একুশে।
লকডাউন আগে চার বছর মতন হচ্ছে হাতে অ- অসহ্য যা- মানে জ্বালা যন্ত্রণা করতো, তারপরে এরকম হয়ে গেছে হাতটা।
আগে আগে প্রচণ্ড জ্বালা করতো, আমাবস্যা পূর্ণিমা ধরে ধরে জ্বালা করতো।
এখন এই ঘাট মতন হয়ে গেছে, ভালো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা। আমি তো সেটা বললাম যে বা হাতে আপনার সমস্যা তৈরি হবে, সেটা বললাম কি না?
হ্যাঁ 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 বলেছেন।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, তার প্রয়োগও দেখতে পাওয়া যাচ্ছে, আর রক্ত চলাচলও ঠিকমতো হচ্ছে না। হ্যাঁ, পরবর্তীকালে কিন্তু ইনফেকশন ছড়িয়ে ক্যান্সারের দিকে যেতে পারে। ঠিক আছে, হাত কেটে বাদও হতে পারে বলছে বাবা, যাতে না হয় আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাঁকুড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে? আচ্ছা, বলেছে।
ভালো যোগ দেখাচ্ছে না।
স্বপ্না মণ্ডল।
বয়স?
স্বপ্না মণ্ডল।
পঁয়ত্রিশ।
আপনাকে বলছি হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া একবার করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। আপনার ব্যাক পেন বৃদ্ধি পাবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে। এছাড়া প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কী সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
আমার হচ্ছে হাজবেন্ড আমার জায়ের দিদির সাথে চলে গেছে। ও একুশ।
হাজব্যান্ডকে তো ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বললাম তো আমি, সেটা বললাম কি না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যা বলেছেন সব ঠিক।
হ্যাঁ, হুম হুম।
আমার আমারও কোমরের সমস্যা।
আর বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল সেটাও তো বললাম আমি।
হ্যাঁ, আপনি বলেছেন বিচ্ছেদ ক্রিয়া, ও আমাদের কাছে নেই আজ তিন বছর আর সাত আট মাস নেই, মানে চার বছর হতে যাচ্ছে নেই।
হ্যাঁ, হুম হুম।
ও চার বছর একুশে চলে গেছে, ওর একুশ দিন।
তা আপনি কি চাইছেন যে ও যাতে ফিরিয়ে আনা যায়?
ও হ্যাঁ, আমি চাই যে ও বাচ্চাদের বাবা যেহেতু, ও ফিরে আসুক।
হাজব্যান্ডের নাম বলুন আর আপনার নাম বলুন, বয়স বলুন।
স্বপ্না মণ্ডল, পঁয়ত্রিশ বছর।
ও কি আসবে?
না আসার যোগ দেখাচ্ছে না।
যোগ দেখাচ্ছে না,
না, অন্য মহিলার দিকেই দেখাচ্ছে।
অন্য মহিলার দিকে দেখাচ্ছে, তাও একটা চেষ্টা করে দেখি। ঠিক আছে।
যত তাড়াতাড়ি মধ্যমগ্রাম থেকে, মধ্যমগ্রাম ফেসবুকের মাধ্যমে, নিজেদের বাড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না, কেউ জিজ্ঞাসা করিনি। হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে।